আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন Open the Eyes YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। দর্শক, আজকের পুরো বিষয়টি হলো বাংলাদেশ প্রসঙ্গে, কারণ বাংলাদেশ যে সময়টি পার করছে একটা টালমাটাল অবস্থায়। পাঁচ তারিখ জাতির উদ্দেশ্যে আমরা একটা প্রহসন বা একটা কি বলবো আমাদের অসন্তুষ্টি জুলাই সনদ কিংবা আমরা যেটাকে বলি প্রোক্লেমেশন, আমরা যেটাকে বলি আরো অনেক শব্দে আমরা সেটাকে বলে থাকি, তো সেই বিষয়টি আমাদেরকে যথেষ্ট আঘাত করেছে। জুলাই ঘোষণাপত্রে প্রধান উপদেষ্টার যে বিষয়গুলো আমরা শুনলাম, তিনি যে পাঠ করলেন, বাংলাদেশের অধিকাংশ মানুষকে বা অধিকাংশ রাজনৈতিক দলকে আহত করেছে। আবার পর্দার অন্তরালে অনেকগুলো কুয়ের ঘটনার মতো গুঞ্জন শোনা যাচ্ছে। বলা হচ্ছে বাংলাদেশে নির্বাচন সময় মতো হবে না, বলা হচ্ছে বাংলাদেশে মাইনাস থ্রি ফর্মুলা বাস্তবায়নে এখনো কেউ কেউ কাজ করছে, বলা হচ্ছে বিএনপিকে ছেড়ে বাকি দলগুলো একজোট হয়ে যাবে, বিএনপিকে একা মাঠে রেখে নির্বাচন বন্ধ করা হবে। এরকম নানান রকম পর্দার অন্তরালে গুঞ্জন রয়েছে এবং সবগুলো বিষয়কে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবারও অ্যাক্টিভ হওয়ার জন্য কি কি পরিকল্পনা নিয়ে মাঠে কাজ করছে সেটারও একটা বিশদ আলোচনা তুলে ধরবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, প্রায় এক বছর মানে পূর্ণ এক বছরে শেষ করে এক বছর শেষ করে ডক্টর প্রফেসর ইউনূস তিনি যে জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন, এটা নিয়ে আমরা ইতিমধ্যে টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায় দেখলাম। আমাদের যাদের এটা নিয়ে অনেক আগ্রহ ছিল, অপেক্ষা ছিল, তাদের সবাই মোটামুটি হতাশ হয়েছে। প্রফেসর ইউনূসের এই জুলাই ঘোষণাপত্র লেখা বা পাঠ করা, এখান থেকে যদি একটু বুদ্ধি খাটিয়ে চিন্তা করেন বা বিষয়গুলোকে নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করেন, দেখবেন এটি নির্ধারিত যে কোনো একটি গোষ্ঠীকে খুশি করেছে, কিন্তু বাকি সব গোষ্ঠী হতাশ হয়ে গেছে। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে জুলাই ঘোষণাপত্রের দিন বৈষম্য বিরোধী আন্দোলন বা ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ পাঁচ ব্যক্তি কেন ঢাকায় ছিল না? তাদের মধ্যে হাসনাত, সার্জিস, নাসির উদ্দিন পাটোয়ারি, এরকম আরো অনেকে ছিলেন।
কেউ বলছেন পিটার হাসের সাথে দেখা করতে গেছেন, কেউ বলছেন তারা পারিবারিক সফরে গেছেন। কিন্তু আমি যেটা জানি, এটা হলো জুলাই ঘোষণাপত্র পাঠ ইস্যুতে একটি কি বলবো অসন্তুষ্টির কারণ। অর্থাৎ জুলাই ঘোষণাপত্রের যে বিষয়বস্তু, এটা এনসিপির এই পাঁচ নেতার কাছে পূর্বেই পৌঁছে গেছে। এটা তো ধরেন উপদেষ্টা নিজে লেখেননি, কেউ লিখে দিয়েছে। এটার কপি তো নিঃসন্দেহে আসিফ কিংবা মাহফুজের কাছে পৌঁছেছে বা নাহিদের কাছে পৌঁছেছে, তারা দেখেছে। তারা সবচেয়ে শক্তিশালী স্টেক হোল্ডার এই রাষ্ট্রের এখন, তারাই ইউনূসকে বসিয়েছেন। তো যেটা শুনতে পাচ্ছি, এই প্রোক্লেমেশনে জামায়াত, এনসিপি, হেফাজত, চরমোনাই, গণ অধিকার, এবি পার্টি, এদের কোনো কারোই মতামত গ্রহণ করেনি ইউনূস সরকার। এই ঘোষণাপত্র শুধু একটি দলকে খুশি করানো হয়েছে, এটি এনসিপির নেতারা বলছেন। যে কারণে সার্জিস হাসনাতরা ওই দিনই চলে গেছেন কক্সবাজারে। বিষয়টা বুঝতে পারছেন, তারা একদিন আগেও না একদিন পরেও না, ঠিক ওই দিনই তারা কক্সবাজারে চলে গেছেন এবং তারা জাতিকে বোঝাতে চেয়েছেন যে এটার সাথে তারা নেই। তারা জানেন যে এই দিনটিতে তারা ঢাকার বাইরে গেলে হিউজ নিউজ কভারেজ আসবে, কিন্তু নেপথ্য থেকে পিটার হাসের সাথে তাদের সাক্ষাতের গুঞ্জনটি ছড়িয়ে দেয়া হয় ইচ্ছাকৃত একটি মহলের পক্ষ থেকে। কিন্তু পিটার হাস, আমি যেই সেদিন আমি আমার লাইভে বলেছিলাম পিটার হাস বাংলাদেশে ছিলেন না বলেই আমাকে কয়েকটি সংশ্লিষ্ট সূত্র থেকে জানানো হয়েছে। তো বলা হচ্ছে যে এনসিপির এই পাঁচ নেতাকে আবার শোকজও করেছে এনসিপি। এটি হলো একটা আইওয়াশ খেলা, কিন্তু এই পাঁচজন জুলাই প্রোক্লেমেশনের এই ঘোষণাপত্রের সাথে একমত নন বলেই তারা ঢাকার বাইরে ছিলেন ইচ্ছাকৃত, এবং সেটাও মানুষকে বোঝাবার তারাই চেষ্টা করেছে। গণমাধ্যমে তারাই কৌশলে এনেছেন যাতে সবাই বুঝতে পারে এর সাথে তাদের সম্পৃক্ততা নেই বা এটাতে তারা সন্তুষ্ট না, এটাতে তারা অখুশি। Number one. Number two হলো, আমরা দেখছি যে বিএনপির মতো একটি বড় দল এই মুহূর্তে সরকারের উপর তারা সবচেয়ে বেশি খুশি। কালকের প্রত্যেকটা গণমাধ্যমের বক্তব্যে বা পরশুদিনের প্রত্যেকটা গণমাধ্যমের বক্তব্যে বিএনপিকে আমরা খুব উৎফুল্ল দেখছি, আনন্দিত দেখছি, এবং তারা এই প্রোক্লেমেশনের পর বা এই ঘোষণাপত্রের পর তারা যথেষ্ট খুশি, কারণ তাদের ইচ্ছার প্রতিফলন হয়েছে এখানে।
কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা ইউনূস সরকারের মসনদে লেগেছে। সেটি হলো, ইউনূস সরকার বাকি প্রত্যেকটা দলকে অসন্তুষ্ট করেছেন এই ঘোষণাপত্রের মাধ্যমে। জামাত বিবৃতি দিয়েছে, গণ অধিকার বিবৃতি দিয়েছে, এবি পার্টি দিয়েছে, চরমোনাই বিবৃতি দিয়েছে, প্রত্যেকেই এটার অসন্তুষ্টি প্রকাশ করে দিয়েছে। প্রশ্ন হলো, প্রত্যেকটা দলকে অসন্তুষ্ট করে প্রফেসর ইউনূস একটি দলকে খুশি করালেন কেন? রাজনৈতিক মহলে গুঞ্জন রয়েছে প্রফেসর ইউনূস এই মুহূর্তে একজন পুতুল প্রধানমন্ত্রী। আমরা এটাকে প্রধানমন্ত্রী না বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলি, তাকে উপদেষ্টা বলি। আমি যদি প্রধানমন্ত্রী শব্দের মধ্য দিয়ে বোঝাই, তিনি এই মুহূর্তে একজন পুতুল প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী। কার্যত তিনি কিছু করতে পারছেন না, না প্রশাসনে তার কোনো ক্ষমতা আছে, না রাষ্ট্রে তার কোনো ক্ষমতা আছে। তিনি বিদেশিদের সাথে বৈঠক, ক্যাবিনেটের বৈঠক বৈঠক উপদেষ্টাদের সাথে বৈঠক, যেমন আজকে তিনি কিছুক্ষণ আগে তিনি সচিবালয়ে গেছেন, সেখানে উপদেষ্টা মণ্ডলীদের সাথে তিনি জরুরি বৈঠক করছেন সচিবালয়। এটা তিনি ক্ষমতায় আসার পর দ্বিতীয় বৈঠক সচিবালয়ের ভেতরে উপদেষ্টাদের সাথে প্রফেসর ইউনূসের। এখন বিষয়টা হলো, প্রফেসর ইউনূস একই দিন ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে। বলা হচ্ছে রোজার সাত দিন আগে এই নির্বাচনটি করে ফেলতে চায় সরকার, এবং সবকিছু মিলে দু মাস আগে তফসিল ঘোষণা করা হবে। এখন মাঠে সরব বিএনপি, কিন্তু অন্দরমহলের খবর বলছে এই এই জুলাই ঘোষণাপত্রের পাঠ দিয়ে বাকি দলগুলোকে ক্ষিপ্ত করেছে প্রফেসর ইউনূস। বাকি দলগুলো তারা নিজেদের মধ্যে এখন আলোচনা শুরু করেছে যে এই সিস্টেমে বা এই ইউনূসকে দিয়ে বা এই ধ্বজভঙ্গ বা মেরুদণ্ডহীন বৃদ্ধ মানুষটিকে দিয়ে আগামী নির্বাচন সুষ্ঠু হবে কিনা। জামাতের অনেক নেতারা বলেছেন যে তারা পুরোপুরি হতাশ, তারা একটা বিপ্লবী সরকারের কাছ থেকে এমন আচরণ আশা করেনি। আদার্স যে পার্টিগুলো আছে তারাও বলছেন তারা ইউনূস সরকারকে প্রথমে খুব শক্তিশালী মনে করেছিলেন, যেভাবে ভারতকে একটার পর একটা গুগলি দিচ্ছিলেন, ভারতকে চাপে রেখেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা দেখছেন, তারা বলছেন আর কি, তারা দেখছেন ইউনূস সাহেবের ভেতরে ঘুণে ধরে গেছে বা তার উপদেষ্টা মণ্ডলী বা তার নিকট পরামর্শদাতারা তারা ভীত হয়ে গেছেন তাদের বয়সের কারণে।
এখন বিষয়টি তৈরি হয়েছে এরকম যে ইউনূস সাহেবের ইউনূস সাহেব এই মুহূর্তে ক্ষমতা লবির কাছে ভীত হয়ে গেছে, কারণ এই দেশে তার নিজের ব্যবসা বাণিজ্য আছে, এগুলো টিকিয়ে রাখতে হবে। তো হাসিনা যেভাবে তাকে চোদ্দ তলা উঠিয়েছিলেন সিঁড়ি দিয়ে, পরবর্তী কোনো সরকার তাকে ওঠাতে পারে, এই ভয়টি তার মধ্যে আছে। যে কারণে তিনি একটি এক্সিট রুট চাইছেন, কারো কাছে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে যেতে পারলে তিনি বাঁচেন এবং তাদের খুশি করিয়ে যেতে চান, যাতে পরবর্তী সময় তার গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোনের কোনো সমস্যা না হয়, তার ব্যবসা বাণিজ্যের কোনো ক্ষতি না হয়। এটি ইউনূস সাহেবের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যেহেতু তার সঙ্গে বাকি উপদেষ্টারা তার সাথে শক্তভাবে দাঁড়াতে পারছেন না দুই একজন ছাড়া, তাই তিনি এই পথে আর সাহসী পদক্ষেপ নিতে পারছেন না। তার সঙ্গে যারা রয়েছেন তারাও তো তাদের মতো বৃদ্ধ লোক, দু একজন ছাড়া বাকিরা সাহসের সাথে মোকাবেলা করতে পারছেন না। এখন বিষয়টি কি তৈরি হলো, ভেতরে ভেতরে বিএনপির বাইরে যে দলগুলো আছে তারা ভেতরে ভেতরে আলোচনা চালাচ্ছেন ফেব্রুয়ারিতে তারা নির্বাচনে যাবেন কিনা, কারণ প্রশাসনের সংস্কার হয়নি। তারপর ভোটার ভোটার হালনাগাদের বিষয় ইস্যুটি এখনো কোনো কার্যকরী আমরা সিদ্ধান্ত দেখিনি বা সেভাবে দেখিনি, কারণ বিগত আওয়ামী লীগের আমলে এই ভোটার তৈরির ক্ষেত্রে যথেষ্ট আওয়ামী লীগ সমালোচনা কুড়িয়েছে, অনেককে ভোটার লিস্টে যুক্ত করেনি। আওয়ামী লীগের লোক ভোটার হয়েছে কিন্তু বিরোধী মতের লোক ভোটার হতে পারেনি। এখন পর্যন্ত তাদের সিমটম দেখা যায়নি, অনেক জায়গায় ভোটার হালনাগাদ হয়নি। দ্বিতীয়ত, যে প্রশাসন নির্বাচন করবে সেই প্রশাসনের বসকে ইউনূস, ইউনূসই যদি ভীত হয়ে যান ক্ষমতা লবির কাছে, সেই প্রশাসন আসলে কি করবে? নির্বাচনের দিনটি মূলত কেন্দ্র দখল হলে এই সরকার কিভাবে সেটাকে রক্ষা করবে? একসঙ্গে হাজার হাজার কেন্দ্রে ভোট হবে, এই প্রশাসন দিয়ে কেন্দ্র রক্ষা করা কঠিন হবে, ইম্পসিবল, একেবারেই সম্ভব নয়। চতুর্থত, একটা জুলাই ঘোষণাপত্র সব দল মিলে তাদের মন মতো আনতে পারেনি, তাহলে এই নির্বাচনে সব দল মিলে কি করে নির্বাচনের বৈতরণী পার হবেন পেশি শক্তির বা কালো টাকার বিরুদ্ধে? এই জিনিসগুলো তাদের কাছে এখন প্রশ্ন উঠছে। তারা বলছেন যে প্রফেসর ইউনূস এভাবেই যদি সবকিছু করতে চান, হয়তো বা ফেব্রুয়ারির নির্বাচনে তারা যোগ দেবেন না, অংশ নেবেন না, কেউ কেউ বলছেন। অর্থাৎ ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণাটি আসছে সরকারের পক্ষ থেকে, বিএনপি ছাড়া বাকি দলগুলো এই নির্বাচনে নাও আসতে পারে।
যদি বিএনপি ছাড়া বাকি দলগুলো নির্বাচনে না আসে, সেক্ষেত্রে কি নির্বাচন হবে? না, হবে না। কারণ এই সময়টি আওয়ামী লীগের সময় না যে আওয়ামী লীগ তিন টার্ম জোর করে কখনো বিনা ভোটে, কখনো রাতের অন্ধকারে, কখনো একশো চুয়ান্নটি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, এই যে সিস্টেমে আওয়ামী লীগ নির্বাচনগুলো করেছে, আওয়ামী লীগের পাশে ভারত ছিল এবং পুরো রাষ্ট্রযন্ত্র আওয়ামী লীগের ছিল এবং আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বিরোধী দলের চেয়ারে বসিয়ে তারা এই কাজটি করেছে। কিন্তু সাম্প্রতিক সময় যে অবস্থা দেখা যাচ্ছে, সেখানে বিএনপি ব্যতি রেখে বড় একটি দল নির্বাচনে আসবে না যদি এই পরিস্থিতি চলে। আগামী দিনে ইউনূস সরকার যদি ঠিক একটি দলের ভয়ে এই সিদ্ধান্তগুলো বারবার নিতে থাকে, তখন তাদের মধ্যে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে এবং তারা নির্বাচনে ফ্রি ফেয়ার অথবা যেটাকে আমরা বলি একটি চমৎকার ফিল্ডে নির্বাচন হওয়া, এটি সুষ্ঠু নির্বাচন হওয়ার সুযোগ আছে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠবে। চরমোনাই বলি, গণ অধিকার বলি, এবি পার্টি বলি বা আদার্স যে রাজনৈতিক দলগুলো বলছি বা জামায়াতের কথা বলি, তারা ভেতরে ভেতরে পরিকল্পনা করছেন যে তারা এই পদ্ধতিতে এইভাবে নির্বাচনে যাবেন কিনা। এখন পর্যন্ত পিআর এর বিষয়ে সরকার কথা বলেও কোনো সমাধানে আসতে পারেনি। প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে, আমলাদের মধ্যে, ডিসিএসপিদের মধ্যে, টিওনো ইউনোদের মধ্যে কোনো সংস্কার হয়নি। সরকার বলছে, মানে আমাদের প্রধান, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, নির্বাচনের আগে তারা লটারির মাধ্যমে প্রশাসনের, মানে কি বলবো, প্রশাসনের মধ্যে রদবদল করবে। লটারি করে আপনার লাভটা কি? ধরেন আমরা মাঝে মাঝে যদুমধু রামসাম খেলি না, তো আমরা মাঝে মাঝে চুরি করে কি করতাম জানেন, যে একই জিনিস দুই তিনটা লিখে নিতাম। তো ধরেন লটারি করবেন, লটারি কাদেরকে নিয়ে করবেন? যাদেরকে নিয়ে লটারি করবেন অধিকাংশই তো দোসর, ফ্যাসিস্টদের। তো তাদের লটারি করে যেখানেই দেন তারা তাদের কাজটাই করবে। এদের মধ্যে আপনি নতুন নতুন অফিসারদেরকে উঠিয়ে এনেছেন, নতুন পুলিশে কোনো লোক নিয়োগ দিয়েছেন যারা নির্বাচনের জন্য প্রস্তুত থাকবে। নির্বাচনের দিন প্রফেসর ইউনূস, আমি আপনাদেরকে বলে রাখি, কাগজে কলমে লিখে রাখেন, নির্বাচনের দিন না ইউনূস না প্রধান নির্বাচন কমিশনের কথা কেউ শুনবে, শুনবে একটি রাজনৈতিক দলের নির্দেশ। কেন্দ্র দখল হয়ে যাবে, বিভিন্ন ভোটার কেন্দ্রে প্রবেশই করতে পারবে, বিভিন্ন কেন্দ্রে মারধরের ঘটনা ঘটবে। মারধর কি ঘর থেকে বেরোতে দেওয়া হবে না, বলবে তোমাদের ভোট হয়ে গেছে, তোমাদের কেন্দ্রে যাওয়া লাগবে না। আমি বলে রাখি, আওয়ামী লীগের ভোটের চেয়েও এবারের ভোটটা ন্যাক্কারজনক হতে পারে।